এমা, আপনার কাশি হয় আর শ্বাসকষ্ট একটু হয় না?
হয়। হয়, শ্বাসকষ্ট হয়, সবসময়
সর্দি ঘন ঘন লেগে থাকে না? সব সময় লেগে থাকে। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মালেক, আমি অ্যানাটমিতে পাশাপাশি প্রাইম মেডিকেল কলেজে সনোলজিস্ট। একজন সনোলজিস্ট যদি অ্যানাটমি ভালোভাবে জানে, অ্যানাটমি হচ্ছে সিন অ্যানাটমি আর আলট্রাসোনোলজি হচ্ছে আনসিন অ্যানাটমি। যখন আনসিন অ্যানাটমিকে সিন অ্যানাটমির কাছাকাছি নিয়ে যাওয়া যায় তখন রিপোর্ট অ্যাকুরেট হয়। আমি এটা ইউটেরাস দেখতেছি, তার ইউরিনারি ব্লাডার পার্শিয়ালি ফিল। অনেকেই খুব দ্রুত রিপোর্টটা দিয়ে দেয়, কিন্তু আমি এই রিপোর্টটা দিব না, কারণ ইউরিনারি ব্লাডার যখন ফিল হয়ে যাবে তখন ইউটেরাসের ফান্ডাস পর্যন্ত আসবে। যখন ইউটেরাসের ফান্ডাস আসে, সাধারণত ইউটেরাসের যে অসুখটা হয় সেটা হচ্ছে লিওমায়োমা বা মায়োমা বা ফাইব্রয়েড। এই ফাইব্রয়েডটাকে নির্ণয় করতে গেলে ইউটেরাসের ফান্ডাস পর্যন্ত দেখা যাবে। তাহলে ইউরিনারি ব্লাডার দেখতে গেলে এই ইউরিনারি ব্লাডার ফিল হলে ফিমেলের ক্ষেত্রে আমাদের ইউটেরাসটা আমরা ভালো করে দেখতে পারবো। পাশাপাশি কম বয়সে মেয়েদের PCOS, polycystic ovarian syndrome disease, urinary bladder fill না করে যদি আমরা দেখে দিই তাহলে রিপোর্ট ভুল হয়ে যায়। আমি এখন দেখার চেষ্টা করতেছি গল ব্লাডার। গল ব্লাডারে দেখা যায় কয়েকটা জিনিস আছে। এটা gall bladder, fundus, body, neck, এই যে সিস্টিক ডাক্ট, এটা পোর্টাল when, এগুলাকে সুন্দর করে দেখতে হবে। আমাদের এখানে 4D colour Doppler system আছে, 3D anomaly scan system আছে। এটা হচ্ছে সিস্টিক ডাক্ট। এই ডাক্টটা যদি ডাইলেটেড থাকে, তার যদি ডিস্টাল পার্ট আমরা যদি না দেখি তাহলে স্টোন আমাদের মিস হয়ে যেতে পারে। আমাদের লিভারটাকে যদি আমরা ভালো করে দেখি তাহলে আমাদের প্রোবটাকে ঠিক মতন রেখে আমরা রুগীকে বলবো শ্বাস বন্ধ রাখেন, এটাও একটা প্রসিডিউর। এই প্রসিডিউরটা ভালোভাবে না হলে আমাদের অসুবিধা হবে। কিডনিতে যখন ক্রনিক রেনাল ডিজিজ হয় তখন কিডনির পারফিউশন আমাদের মেপে দিতে হয়। এই পারফিউশন মেপে দিতে গেলে 4D probe লাগে, যে 4D probe আমাদের এখানে সাপ্লাই আছে। এখানে কিডনির মধ্যে যে ফ্লোটা আছে সেই ফ্লোটা ইজিলি আমরা ভালোভাবে দেখতে পারবো। আমরা ভাস্কুলার সনোগ্রাম করি, আবার অ্যাবডোমিনাল 4D ultrasonogram সব জায়গায় হয় না, কিন্তু 4D ultrasonogram আসলে আলাদা, 4D probe আলাদা, 3D probe আলাদা এবং 2D probe আলাদা। এটা হচ্ছে 4D probe, এটা হচ্ছে 2D probe বা লিনিয়ার প্রোব, আর এটা হচ্ছে আমাদের ভাস্কুলার প্রোব। এটা দিয়ে আমরা যে কোনো ব্লাড ভেসেলকে সুন্দর করে দেখতে পারবো, ছোট ছোট অর্গানগুলোকে আমরা দেখতে পারবো। থাইরয়েডে খুব ছোট্ট একটু লিশন থাকে, তবু আমরা এটা দিয়ে দেখতে পারবো, এটা অনেক জায়গায় নেই। এবং এই যে এই পেশেন্ট জানে যে তার থাইরয়েড গ্ল্যান্ড ভালো আছে, তার কোনো সমস্যা হচ্ছে না, আসলে তার মধ্যে একটা ছোট্ট একটা লিশন আছে। এটা খুব ছোট লিশন, এটা হাতে পালপেবল হবে না। 1.5 থেকে দূরে যদি ডিপে থাকে তাহলে আমরা সেটা দেখতে পারবো না। এই যে এটা আছে, এটা একমাত্র এই যে ভাস্কুলার প্রোব, লিনিয়ার প্রোব জন্যই এটা সম্ভব, এটা আমরা দেখতে পারতেছি। ক্যারোটিড ডপলার, সেটা আমরা দেখতে পারি এই ক্যারোটিড ভেসেল থেকে, সেটার জন্য এই প্রোবটাই ব্যবহার করা হয়। আমরা এখান থেকে আবার সার্ভাইকাল যখন ক্যারোটিড দেখি তখন আমরা external carotid artery, internal carotid artery, পাশাপাশি যে ভেনাস সিস্টেম সেটা দেখি। এই যে এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এই হাইপোইকিক এরিয়াটা, এটা হচ্ছে এনলার্জ লিম্ফ নোড। যে পেশেন্ট কোনোদিনও জানে না যে তার একটা এনলার্জ লিম্ফ নোড আছে। এই দিকে আবার আরেকটা ছোট নোডুল আছে। পেশেন্টটা কিন্তু অবশ্যই শ্বাসকষ্ট হয়, মাঝে মাঝে কাশি হয়, সর্দি এগুলো লেগে থাকে। এমা, আপনার কাশি হয় আর শ্বাসকষ্ট একটু হয় না?
হয়। হয়, শ্বাসকষ্ট হয়, সবসময় থাকে।
সর্দি ঘন ঘন লেগে থাকে না? সব সময় লেগে থাকে। এই যে পেশেন্টটা, ওই পেশেন্টটা কিন্তু কখনোই আসে নাই। সর্বোপরি আমি আরেকটা জিনিস বলতে চাই, ভুল রিপোর্ট আমাদের এখানে হবে না। কারণ ওই যে বললাম আমি অ্যানাটমিতে আসি, অ্যানাটমি থেকে আবার আমি আলট্রাসোনোগ্রাফিতে কাজ করতেছি, তাহলে আমি আনসিন অ্যানাটমি সিন অ্যানাটমিতে নিয়ে আসার চেষ্টা করতেছি। তাহলে আমরা বুঝলাম এতক্ষণে যে একটা ভালো রিপোর্ট যদি আমরা পেতে চাই তাহলে প্রথম দরকার ভালো মেশিন, যে মেশিনটা আমাদের প্রাইম মেডিকেলে আছে, এবং তার সঙ্গে সঙ্গে দরকার ভালো সনোলজিস্ট এবং অভিজ্ঞতা সম্পন্ন। সে যদি অভিজ্ঞতা না থাকে সে চিনবে না অর্গান কোনটা, কি অর্গান এবং কোনটার জন্য কি অসুখ হচ্ছে। এখান থেকে যদি একটা ভুল রিপোর্ট বের হয়ে যায় তাহলে দেখা যাবে রুগীটা ভুল রিপোর্টের জন্য ভুল চিকিৎসার শিকার হবে। এটা ইনশাল্লাহ আমাদের প্রাইম মেডিকেলে হয় না, বরং এখানে অনেক বাহিরের দুর্বল রিপোর্টকে কারেকশন করে আমরা সঠিক রিপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি এবং ভবিষ্যতেও দেবো ইনশাল্লাহ। তো নির্ভুল আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট নেওয়ার জন্য প্রাইম মেডিকেলে আসুন।